নেড়া বেলতলায় একবারই যায়। বহুল প্রচলিত একটা বাংলা প্রবাদ খাটতে পারে পাকিস্তান ক্রিকেট দলের সঙ্গে। নিজেদের হোম কন্ডিশনেও টাইগারদের বিপক্ষে হারতে হয়েছে বড় ব্যবধানে। দলের সবচেয়ে বড় স্পিন ভরসা আবরার আহমেদকে বাদ রেখে দল সাজানোর মাসুল গুনতে হয়েছে খুবই বাজেভাবে। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে যেভাবে নাস্তানাবুদ হয়েছে পাকিস্তান, সেখান থেকে শিক্ষা নিয়ে আর বেলতলায় যেতে যাচ্ছে না তারা। ফলে দ্বিতীয় টেস্টের আগে শুধরে নিতে যাচ্ছে নিজেদের ভুলগুলো। স্কোয়াডে যুক্ত করে নিয়েছে আবরার সহ ব্যাটসম্যান kamran ghulam ও পেস বোলিং অলরাউন্ডার amir জামালকে। আবরার ও কামরান দুজনকেই প্রথম টেস্ট শুরুর 3 দিন আগে স্কোয়াড থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। জাতীয় দলের বদলে পাকিস্তান শাহিনসের হয়ে 4 দিনের ম্যাচ দুজনেই খেলেছেন বাংলাদেশ এ দলের বিপক্ষে। অন্যদিকে অস্ট্রেলিয়া সিরিজে পাকদের সেরা বোলার জামালের একাদশ থেকে বাদ পড়ার কারণটা ছিল চোট সংক্রান্ত। যদিও 28 বছর বয়সী এই পেসারকে বাংলাদেশের বিপক্ষে টেস্ট দলে রাখা হয়েছিল, তবে সেটা ফিট হয়ে ওঠা সাপেক্ষে। আর পুরোপুরি সেরে না ওঠায় 10 উইকেটে হারার ম্যাচে দলের সঙ্গে মাঠে নামতে পারেননি জামাল।
Redmi 13 style বানাই দুনিয়া কাঁপায়।
সব মিলিয়ে প্রথম ম্যাচের পর পাকিস্তানের জন্য পরিস্থিতি পাল্টে গেছে পুরোপুরি। এই বোলিং অলরাউন্ডারকে আবারও আনা হয়েছে দলে, যদিও এখনও তিনি পুরোপুরি ফিট নন। ফলে 30 তারিখের ম্যাচেও তার মূল একাদশ পাওয়াটা নির্ভর করছে তার ফিটনেসের উপরেই। এছাড়াও প্রথম টেস্ট চলাকালেই সন্তানের বাবা হয়েছিলেন পাক পেসার শাহিন আফ্রিদি, যার ফলে গুঞ্জন ছিল দ্বিতীয় টেস্টে তিনি ছুটিতে থাকবেন, তবে সেটা হচ্ছে না। দলের পরিস্থিতি বিবেচনায় তাকে সহই স্কোয়াড ঘোষণা করা হলো। প্রথম টেস্টে স্পিনার না রেখে বাংলাদেশের বিপক্ষে ফুল পেস আক্রমণ নিয়ে খেলেছে পাকিস্তান, যার ফলাফল মোটেও ভালো হয়নি। এমনকি ম্যাচ শেষে স্পিনার না নেওয়ার আক্ষেপও করতে দেখা যায় পাক ক্যাপ্টেন শান মাসুদকে। এছাড়াও এমন হারের পর দলের সমালোচনায়ও মত্ত রয়েছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা। তাই বলা যায় দ্বিতীয় টেস্টে থাকছেন স্পিনার আবরার আহমেদ। এই মাঠে আবরারের রেকর্ডও দারুণ। ঘরোয়া ক্রিকেটে এখানে তিনি 5টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন, যেখান থেকে উইকেট বাগিয়েছেন ঈর্ষণীয় 40টি। আগামী 3 আগস্ট রাওয়ালপিন্ডিতে শুরু হবে সিরিজের দ্বিতীয় তথা শেষ টেস্ট। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ এই টেস্ট সিরিজে সমতায় ফিরতে মরিয়া শান মাসুদের দল। অন্যদিকে টাইগারদের সামনে রয়েছে প্রথমবারের মতো টেস্টে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার হাতছানি।